চলেন আজকে অনেকদিন পরে একটা পাহাড়ি বাজারের ভিডিও শেয়ার করি, যে বাজারে পাওয়া যায় পাহাড়িদের জুমে চাষ করা বিভিন্ন ধরনের ফরমালিন মুক্ত টাটকা টাটকা শাকসবজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফলমূল আর পাহাড়িদের জনপ্রিয় বিভিন্ন ধরনের মাছ মাংস। প্রথমে পাহাড়ি জুমে চাষ করা আলু দিয়ে শুরু করলাম বাজার করা। তবে এখন যে আলুগুলা নিচ্ছি এগুলা জুমে চাষ করা না, এগুলা জঙ্গলের আলু। পাহাড়ি মহিলারা জঙ্গল থেকে সংগ্রহ করে নিয়ে এসেই বিক্রি করেন। আলুটির নাম হয়েং আলু। বেশ কয়েকবার আমাদের ভিডিওতে দেখেছেন। আমরা সেখান থেকে 2 কেজি নিচ্ছি, কারণ আমার এগুলা বেশ পছন্দের আলু। এরপরে যেগুলা নিচ্ছি এগুলা জুমে চাষ করা আলু। এগুলা কাঁচা খাওয়া যায়, বেশ মিষ্টি। এই আলুগুলার নাম জুরো আলু, চাকমা ভাষায় বাংলায় মেবি ঠান্ডা আলু বলা হয়। আমরা সেখান থেকে 1 কেজি নিচ্ছি 80 টাকা করে। এরপরের আলুটা দেখেন, এইটাও জুমে চাষ করা। এই আলুগুলো বিশাল বড় বড় সাইজের হয়। চাকমা ভাষায় এদো তেং আলু, বাংলায় বলতে গেলে হাতির পায়ের আলু, মানে দেখতে অনেকটা হাতির পায়ের মতো, সেজন্য নাকি এরকম নাম রাখা হয়েছে। আমরা সেখান থেকে একটা 120 টাকা দিয়ে নিয়ে নিলাম। তবে সেখানে আরো বেশ কয়েক প্রকার আলু ছিল, আমি আর কিনি নাই, কারণ অলরেডি অনেকগুলো আলু কিনা হয়ে গেছে। এখন কিনবো পাহাড়িদের চাষ করা কপি শাক আর সরিষার শাক। পাহাড়িদের থেকে কেনার কারণ হচ্ছে এগুলা কোনো প্রকার ভেজাল নাই, মানে কোনো প্রকার ওষুধ বা ফরমালিন নাই। তাই এক বন্দা কপি শাক আর এক বন্দা সরিষার শাক কিনলাম। এরপরে কিনবো হচ্ছে এক প্রকার শিম, যেগুলা জমিতে চাষ করা হয়। এই শিমগুলো কষি থাকার সময় তরকারি হিসেবে খাওয়া যায়, আর বড় হলে এই শিমের বীজগুলা ডাল হিসেবে খাওয়া যায়। সেখান থেকে 1 কেজি শিম নিয়ে নিলাম মাছ দিয়ে খাওয়ার জন্য। আর আমার চেনা এক দিদির থেকে 1 কেজি বেগুন নিয়ে নিচ্ছি, যেগুলা ওনার নিজের হাতে চাষ করা, একেবারেই ফরমালিন মুক্ত। সত্য ভাইকে দেখেন, এই বয়সেই টাকা কামানো শিখে গেছে। জঙ্গল থেকে কলার ফুল সংগ্রহ করে বাজারে বিক্রি করার জন্য নিয়ে আসছে। সেখান থেকে হচ্ছে আমরা 3টা 50 টাকা দিয়ে নিয়ে নিলাম কলার ফুল। এই দিদিকে দেখেন কতগুলা সবজি নিয়ে বসে আছেন, যেখানে পাওয়া যাচ্ছে কাঁচা হলুদ, এগুলা নাকি রান্না করে খাওয়া যায়, তবে আমি খাইনি কখনো। এগুলা হচ্ছে তিতা বেগুন, মনে আছে আমাদের জুম থেকে সংগ্রহ করছিলাম। সাথে আসে তকপল আর জুমের এক প্রকার আলু আর কাঁচা কাঁঠাল। কাঁচা কাঁঠালের দাম নাকি এক পিস 100 টাকা করে। এখন চলে আসছি পাহাড়িদের জুমে চাষ করা বিন্নি চাউল কিনতে একটা আঙ্কেলের কাছে। এখানে বেশ কয়েক প্রকার বিভিন্ন কালারের বিন্নি চাউল আছে। দেখেন আমরা এক কালার থেকে নিয়ে নিচ্ছি 1 কেজি বিন্নি চাউল। মিক্স সবজি খাওয়ার জন্য 2 কেজি মূলা নিচ্ছি, তাও আবার আমাদের পাহাড়িদের থেকে। সাথে 1 কেজি নতুন আলু নিচ্ছি, একটা ফুলকপি নিচ্ছি, একটা শতবাইয়ের থেকে 20 টাকার ধনিয়া পাতাও নিচ্ছি, যে কিনা আমাদের ভিডিও সব সময় দেখে। মোটামুটি অনেক বাজার করা শেষ। এখন হচ্ছে শশার ডাঁটা কিনবো, যেগুলো আমাদের সবারই অনেক বেশি প্রিয়। এক বন্দা 10 টাকা করে, তাই 2 বন্দা নিয়ে নিলাম। সাথে নিয়ে নিলাম একটা পাহাড়ি কচু তকপাতা বা তকপলের সাথে খাওয়ার জন্য। পাহাড়ি সবজি বাজার করা শেষ। এখন চলে যাব মাংসের বাজারে, যেখানে পাওয়া যায় মাছ, মুরগির মাংস আর শুকরের মাংস। প্রথমে 1 কেজি মুরগির মাংস নিয়ে নিলাম, পরে 2 কেজি শুকরের মাংস নিয়ে নিলাম, কারণ আজকের মাংসটা বেশ ভালো মনে হচ্ছে, চর্বি কম। সর্বশেষ নিয়ে নিলাম পাহাড়িদের খুবই জনপ্রিয় খাবার নাপ্পি।
যেটা দিয়ে বিভিন্ন ধরনের শাকসবজি রান্না করে খাওয়া হয়। সাথে নিয়ে নিলাম সুরি মাছের শুটকি। এই বাজারে কিন্তু বিশেষ করে বিভিন্ন ধরনের শুটকি পাওয়া যায়। শুটকির জন্য এই বাজারটা একেবারেই বিখ্যাত। যাক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে অন্য কোনো পাহাড়ি বাজারের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, টাটা।